বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। দাখিল পরীক্ষা 2026 আরবি প্রথম পত্র বাংলায় অনুবাদ। প্রিয় শিক্ষার্থী, তোমরা এবছর জানো যে এবছর আরবি প্রথম পত্রের মান বন্টন একেবারে আগে থেকে একবারেই ভিন্ন, অনেকটা চেঞ্জ করা হয়েছে। আগে আরবি প্রথম পত্রে কোনো অনুবাদ ছিল না, অনুবাদ ছিল শুধু আরবি দ্বিতীয় পত্রে। এবছর আরবি প্রথম পত্রেও 10 নম্বরের অনুবাদ থাকবে। তোমার দুইটা অনুবাদ দিতে হবে, প্যাসেজ আকারে থাকবে। তোমরা যারা জানো, তোমরা অনেকেই জানো যে আরবি দ্বিতীয় পত্রে অনুবাদ থাকে শুধু এক লাইন এক লাইন, কিন্তু আরবি প্রথম পত্রে অনুবাদ থাকবে প্যাসেজ আকারে, তিনটা চারটা পাঁচটা লাইন একসাথে থাকবে। তো দুইটার উত্তর দিলে 5 5 10 নম্বর। এটা এই জন্য করা হয়েছে যে অনেকেই মেইন বইটা ফলো করে না, মেইন বই থেকেই থাকবে এই অনুবাদগুলি, মেইন বইয়ের গল্প থেকেই অনুবাদগুলি থাকবে। প্রিয় শিক্ষার্থী, এই বছর যে এই গল্পগুলি সিলেবাসভুক্ত করা হয়েছে, আল ওয়াহদাতুল উলা পুরাটা প্রথম অধ্যায় প্রথম ইউনিট, আল ওয়াহদাতুস সানিয়া দ্বিতীয় ইউনিট, ওয়াহদাতুস সালিসা তৃতীয় ইউনিট, ওয়াহদাতুল খামেসা পঞ্চম ইউনিট, ওয়াহদাতুস সাদেসা ষষ্ঠ ইউনিট। মাঝখানে ওয়াহদাতুর রাবিয়া সিলেবাসভুক্ত না, এবছর শর্ট করা হয়েছে বিধায় এই মাঝখানটা বাধ্য হয়েছে। তো ওয়াহদাতুল উলা থেকে যে গল্পটা, তোমরা আরেকটা বিষয় অনেকে অবগত আছো যে প্রত্যেকটা ইউনিটের একটা গল্প, একটা গল্প, আর একটা কবিতা আর একটা ডায়লগ, এইভাবে সিলেবাসভুক্ত করা হয়েছে। যে প্রথম গল্প থাকে, তারপরে গল্পের সাথে আছে, গল্পের সাথেই হ্যাঁ ডায়লগ, তারপরে কবিতা। প্রথম গল্প থাকে, তারপরে ডায়লগ থাকে, তারপরে কবিতা থাকে। প্রত্যেকটা ইউনিটে এইভাবে, প্রত্যেকটা মধ্যে তিনটা বিষয়, গল্প, ডায়লগ, কবিতা। তো পাঁচটা ইউনিটের পাঁচটা গল্প হলো তোমাদের সিলেবাসভুক্ত। ইবাদাতুল্লাহ বিল ইখলাস, আবকারিয়াতু সাইয়্যিদনা আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল আদলু আল ইনসাফু, আল মুহাফাযাতু আলা বিআতিনা তাবিঈয়্যা, আল ইমামুল আযমু আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা। তো এই পাঁচটা গল্পের A to Z যদি তুমি পড়ো তাহলে তোমার লাভ কী হবে? তোমার লাভ হবে তুমি এটা সিন আসলে অনুবাদ আনসার দিতে পারবা, এটা থেকে অনুবাদ আসলে তুমি আনসার করতে পারবা। এই গল্প থেকে আসবে যে শূন্যস্থান পূরণ, ইঙ্গিত সহ ইঙ্গিত ছাড়া, ওইগুলিও আনসার করতে পারবো। তাহলে একটা গল্প যদি A to Z পড়ে নাও তাহলে অনেক ফায়দা। তো যে বছর যারা প্রস্তুতি নিতেছে অন্য অন্য বছরের মতো না, এবছর একটু ভিন্নভাবেই প্রস্তুতি নিতে হবে। তোমরা এই গল্পগুলি A to Z পড়ে নিবা। A to Z পড়লে, এই জন্য আমি অনুবাদ লিখে তারপরে এই গল্পের নামটি লিখছি, এই জন্য যে এই গল্প পড়লেই তোমার অনেক ফায়দা। সিন আনসার করা সম্ভব, অনুবাদ আনসার করা সম্ভব, 10 10 20 নম্বরের সংস্থান পূরণ আনসার করা সম্ভব। তাহলে এই গল্প A to Z পড়ে পাঁচটা গল্প তোমাদের, এই পাঁচটা গল্প একটা নাম লিখে রাখছি। তারপরেও আমি এই ভিডিওর সাথেই আমি আর একটা বইয়ের পাতার একটা ভিডিও অ্যাড করে দিব, যে সবচেয়ে ইম্পর্টেন্ট যে লাইনগুলি, তো এটার সাথেই তোমরা ওই লাইন থেকেও প্রস্তুতি নিতে পারো। পুরা গল্পটা পড়লে ভালো, না পারলে ওই বাকি যেটা আমি দিব ওটা থেকেও তোমরা প্রস্তুতি নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, তাহলে এইভাবে তোমরা প্রস্তুতি নিবা। কারণ হলো আরবিতে A+ পাইলে দাখিলে A+ পাওয়াটা সহজ। সবাই ভালো থাকো, আমার ভিডিওগুলি ফলো করার চেষ্টা করবা এবং কোনো কিছু প্রয়োজন পড়লে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো যারা পুরা গল্প পড়তে পারত না, পড়া সম্ভব মনে করতেছো না, তারা এখান থেকে একটা প্রশ্ন নিতে পারো। তোমরা এই বিভিন্ন গল্পের ইম্পর্টেন্ট লাইনগুলো এখানে অ্যাড করা হয়েছে। তোমরা যারা পুরা গল্প পড়তে পারতো না, এখান থেকে একটা প্রস্তুতি নেবা। তো এখান থেকে প্রশ্ন আশা করা যায় তোমরা এটার সাথে আনসার করতে পারবে।